দলের সবাই যেখানে সফল, বিশেষ করে আটত্রিশ বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদ, সেখানে আরও একবার ব্যর্থ সৌম্য সরকার। ফলে এখন লোকমুখে তার নাম হয়ে গেছে যেন শূন্য সরকার। একের পর এক ডাক, দিনের পর দিন ব্যর্থ। তাই প্রশ্ন, এভাবে আর জাতীয় দলে কত? পরের ম্যাচে তাকে বাদ দিয়ে দলে নেওয়া উচিত জাকের আলীকে, কেননা তিনি আছেন দারুণ ফর্মে। আর এই বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
দারুণ এক জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের মিশন শুরু করল টিম টাইগার্স। শ্রীলঙ্কার বিপক্ষে এমন জয়ে সম্ভাবনা বেড়ে গেল সুপার এইটের। এই ম্যাচে বল হাতে অসাধারণ পারফরমেন্স করেছেন বোলাররা, বিশেষ করে তাসকিন, রিশাদ, ফিজদের অবদান ছিল উল্লেখযোগ্য। তবে ব্যাট হাতে শুরুতে ভয় ধরিয়ে দিয়েছিল সৌম্য সরকার, তানজিদ হাসান তামিমরা। বিশেষ করে আরও একবার নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি বাঁহাতি ওপেনার সৌম্য সরকার। দীর্ঘদিন ধরে রান পাচ্ছেন না তিনি, ব্যাট হাতে অধারাবাহিকতা বেশ ভোগাচ্ছে তাকে, সাথে বাংলাদেশ দলেও চাপ বাড়াচ্ছেন প্রতিনিয়ত। তবুও বিশ্বকাপের প্রথম ম্যাচে একাদশে জায়গা পান এই ব্যাটার, কিন্তু আরও একবার ব্যর্থ। দুই বলে শূন্য রান করে ধানাঞ্জয়া ডিসিলভার বলে ক্যাচ দিয়ে ফেরেন এই ওপেনার। ফলে আরও একবার প্রশ্ন উঠেছে তার সামর্থ্য নিয়ে। শুধু আজকের ম্যাচ নয়, ব্যক্তিগত শেষ চার ইনিংসের তিনটিতেই শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেছেন এই ব্যাটার। তাই অনেকেই তার নাম পাল্টে রেখেছেন শূন্য সরকার। এদিকে সৌম্যকে সুযোগ দিতে গিয়ে একাদশে জায়গা হারাচ্ছেন আর এক তরুণ ক্রিকেটার জাকের আলী অনিক। পারফরমেন্স করা সত্ত্বেও এই উইকেট কিপার ব্যাটারকে থাকতে হচ্ছে উপেক্ষিত। অথচ তার স্বল্প কেরিয়ারের দিকে তাকালে দেখা যায় ব্যাট হাতে বেশ সফল তিনি। কেরিয়ারে মাত্র এগারোটি টি টোয়েন্টি ইনিংসে ব্যাট করে রান করেছেন দুইশো দশ, যেখানে স্ট্রাইক রেট একশো তিরিশ ছুঁই ছুঁই, সাথে ব্যাটিং গড় পঁয়ত্রিশ ইনিংস প্রতি। আর একজন ফিনিশারের কাছ থেকে ঠিক এমন পারফরমেন্সই চায় সমর্থকেরা। তাছাড়া এই ব্যাটারের শেষ কয়েকটি ম্যাচের পারফরমেন্সও ইতিবাচক, অথচ সৌম্যর কারণে সাইড বেঞ্চে বসে থাকতে হচ্ছে তাকে। পারফরমেন্সের বিচারে এবার হয়তো ভাবিয়ে তুলবে টিম ম্যানেজমেন্টকে, বিশেষ করে সৌম্যর এমন বাজে ফর্ম দলের জন্য শুধুই বোঝা। তাই পরের ম্যাচে সবার মতে সৌম্যকে বসিয়ে জাকেরকে নেওয়া উচিত একাদশে, কেননা দক্ষিণ আফ্রিকার বোলিং লাইন আপ আরও বেশি শক্তিশালী। সেখানে সৌম্যর এমন ব্যাটিং তেমন প্রতিরোধ গড়ে তুলতে পারবে কিনা সন্দেহ। তাই জাকের আলী অনিকই হবেন ভালো চয়েস। এদিকে সৌম্য সরকার বাজে ফর্মে হাবুডুবু খেলেও আশার আলো দেখাচ্ছেন লিটন দাস। ব্যাট হাতে আজ খেললেন ছত্রিশ রানের দায়িত্বশীল ইনিংস, তাই পরের ম্যাচে টিকে যেতে পারেন তিনি, সাথে তার কাছ থেকে প্রত্যাশাও বেড়ে যাবে স্বাভাবিকভাবে।